ইতিহাস ঐতিহ্যের দিক থেকে বাংলাদেশের সৃষ্টি, এমনকি ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে শুরু করে একাত্তর, তার পরবর্তী সময়ে নব্বইয়ের আন্দোলন এবং সর্বশেষ চব্বিশের যে গণ অভ্যুত্থান, সেই অভ্যুত্থানে আমরা দেখেছি ঢাকা কলেজ ছাত্র শিক্ষক সম্পর্ক এবং ছাত্র শিক্ষকদের যে লড়াই, বীরত্বপূর্ণ ইতিহাস, তার সঙ্গে সঙ্গেই কিন্তু ঢাকা কলেজের এই যে ইতিহাস ঐতিহ্যের সম্পর্ক এগিয়ে আসছে। ফলে আমরা মনে করি আগামী দিনেও এই যে ইতিহাস ঐতিহ্যের ধারক বাহকতার যে কাজ ঢাকা কলেজ করছে, আগামী দিনেও এই কাজ ঢাকা কলেজ করবে, এই প্রত্যাশা আমি করছি। পাশাপাশি আমরা এটা মনে করি আগামী দিনের যে গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণের যে কাজ, সেই কাজেও ঢাকা কলেজ ছাত্র শিক্ষক কর্মকর্তা কর্মচারী সবাই মিলে সেই গণতান্ত্রিক বাংলাদেশ তৈরির কাজটা করবে।
আমাদের ঢাকা কলেজ আঠারোশো একচল্লিশ সালে প্রতিষ্ঠিত হয়েছিল। এখন আজকে আমাদের একশো পঁচাশি বছর হলো। আর আমাদের ঢাকা কলেজের ইন্টারমিডিয়েটের অনেক গুণী জ্ঞানী ব্যক্তি ছিল, যারা অনেক ইন্টার এইখান থেকে বের হওয়ার পর অনেক যা ভালো ভালো জায়গায় গিয়েছে, যেমন অক্সফোর্ডে গিয়েছে ইন্টার এইখান থেকে বের হয়ে। তারপরে আমাদের সাহিত্য লেখক যে হুমায়ূন আহমেদ, তিনি আমাদের এই ঢাকা কলেজে পড়েন। তো আমাদের এই ঢাকা কলেজে পড়ার পর অনেক বড় বড় জায়গায় গিয়েছে। অনেকে দেখা যায় ব্যাংকের ম্যানেজার হয়েছে, তো সে যারা বিজনেস স্টাডিজের, আমি বিজনেস স্টাডিজের, আমাদের মতন সিএ হয়েছে। অনেকে আবার অনেক ভালো ভালো মাল্টিন্যাশনাল কোম্পানিতে জব করে। যে আরও বই এখান থেকে যারা সায়েন্সের সে আছে তারা।
একশো পঁচাশি বছরে ঢাকা কলেজের অর্জনটা কি?
আঠারোশো একচল্লিশ সালে ঢাকা কলেজ প্রতিষ্ঠার পর থেকেই ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে শুরু করে সাতচল্লিশের ভাষা আন্দোলন, উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ, নব্বইয়ের স্বৈরাচারী আন্দোলন এবং সর্বশেষ যে জুলাই বিপ্লব সংগঠিত হয় সেখানে ঢাকা কলেজে সম্মুখ সারি থেকে সক্রিয়ভাবে অংশগ্রহণ করে। এছাড়াও দেশবরেণ্য সাহিত্যিক, রাজনীতিবিদ, তারপরে আপনার কি বলেন শিক্ষাবিদ, যারা ঢাকা কলেজ থেকে ঢাকা কলেজের শিক্ষার্থী, তারা সারা দেশে নানাভাবে একটু পজ করেন, নানাভাবে অবদান রাখতেছে।
নানাভাবে ইয়া রাখছে।
যেমন তাদের মধ্যে বলতে গেলে ডক্টর কামাল হোসেন, আর কি আছে বলে, আখতারুজ্জামান ইলিয়াস,
আখতারুজ্জামান ইলিয়াস ইত্যাদি।
তারপরে মালদ্বীপের প্রধানমন্ত্রী যিনি ঢাকা কলেজের শিক্ষার্থী ছিলেন মামুন আব্দুল গায়ুম। এছাড়াও ঢাকা কলেজ থেকে প্রতি বছর ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা মেডিকেল এবং দেশের বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয় এবং দেশের বাহিরে উচ্চতর শিক্ষার জন্য প্রতি বছরই গমন করতেছেন। এছাড়াও আর কি বলে যাচ্ছে, এছাড়াও জাতীয় রাজনীতিতে।
জাতীয় রাজনীতিতে। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে। আসলে কি, ঢাকা কলেজটা যেহেতু একশো পঁচাশি বছর এই আমাদের বাংলা অঞ্চলের সর্বপ্রথম স্কুল এবং হায়ার স্টাডিজের জন্য ব্যবহার করা হয়, তাই এটা বলতে গেলে আমাদের যে উপমহাদেশের মানুষ যে শিক্ষিত করার পেছনে আসলে এটা শুরু থেকেই ভূমিকা রেখে আসছে এবং প্রতি বছর এটা গৌরবের সাথে আমাদের যে মেধাবী ছাত্ররা আসেন এবং প্রথম দিক দিয়ে তাদের চয়েসে ঢাকা কলেজ থাকে এবং এটা তাদের স্বপ্ন পূরণে অনেক সাহায্য করছে এবং অনেক অনেকভাবেই আর কি আমাদের সাহায্য সাহায্য করতেছে এটা আমাদের ইয়া করার জন্য।
আর ঢাকা কলেজের কিছু বিখ্যাত ব্যক্তির নাম বলতে পারবেন?
এবং ঢাকা কলেজে বিখ্যাত ব্যক্তি বলতে হুমায়ূন আহমেদ ঢাকা কলেজে পড়ালেখা করেছেন। তারপরে বিভিন্ন কবি সাহিত্যিক আছে, তারাও আক্তার আখতারুজ্জামান, তারাও এখানে পড়ালেখা করছে। এরকম অনেক অগণিত মানুষ আছে যারা পড়ালেখা করছেন এবং আমাদের অনেক টিচার, আমাদের কলেজের অনেক টিচার যারা আমাদের কলেজ থেকে পড়া ইন্টারমিডিয়েটে পড়ালেখা করে গেছেন। বলতে গেলে আর কি আমাদের এই অঞ্চলের মানুষকে শিক্ষিত করার পিছনে ঢাকা কলেজের গুরুত্ব অপরিসীম। এটা cannot describe in words.
Thank you so much.